বাপজিরা ভাইরা, আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন নবীকে সাহাবীরা কতটা মুহাব্বত করেছেন, সাহাবীরা কেমন আনুগত্য করেছেন, সাহাবীরা নবীর অনুসরণ কেমন করে করেছেন। যে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা বলেন, নবী পাকের চেহারা মুবারক দেখলে আমাদের ক্ষুধা তৃষ্ণা দূর হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। খন্দকের যুদ্ধের সময় হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা একটা মনে পড়ে যায়। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খন্দকের যুদ্ধের সময় আমার দয়ার সাগর পয়গম্বর রাহমাতাল লিল আলামিন নবী আমার খন্দক কাটার জন্য, খনন কাটার জন্য ডাক দিয়েছেন। সমস্ত সাহাবীরা খননের কাজ করেন। এমত অবস্থায় আমার দয়ার সাগর পয়গম্বর রাহমাতাল লিল আলামিনের সাহাবী হযরত জাবির বলেন, আমি বাড়ি থেকে কিছু খুরমা খেজুর খাওয়ার পরে আমি আমার নবীর দরবারে এলাম। আমি যখন নবীর দরবারে আসলাম, ওই অবস্থায় দেখতে পাই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা তারা সকলেই যেন কাজ করে। হযরত জাবির বলেন, আমিও কাজে রত হয়ে গেলাম। এমত অবস্থায় দেখতে পাই একজন সাহাবী যেন মাথা ঘুরে পড়ে গেল। আমার দয়ার সাগর পয়গম্বর রাহমাতাল লিল আলামিন নবী আমার বলেন, বাবা, ওই সাহাবীকে তোলার পরে সুস্থ করার পরে আমার নবী বলেন, বাবা তোমার কি হয়েছে বাবা? ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো রাসূল গো, আজ 3 দিন হয়ে গেল আমার উনানে আগুন জ্বলে না। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজ 3 দিন হয়ে গেল আমি আপনার সাহাবী, আমার উনানে আগুন জ্বলে নাই, আমি কিছুই খেতে পাই নাই। নবী গো রাসূল গো, আমি পানি ব্যতীত কিছু পান করি নাই, যার কারণে আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছুক্ষণ পরে আমি আবার লক্ষ্য করে দেখতে পেলাম আরো একজন সাহাবী যেন মাথা ঘুরে পড়ে গিয়েছে। আমার দয়ার সাগর পয়গম্বর রাহমাতাল লিল আলামিন নবী আমার বলেন, ওই সাহাবীকে তোলার পরে সুস্থ করার পরে বলেন, এই আমার সাহাবী বাবা তোমার কি হয়েছে বাবা? ওই সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো রাসূল গো, আজ 3 দিন হয়ে গেল আমার উনানে আগুন জ্বলে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। আমার রাহমাতাল লিল আলামিন নবী আমার নিজের জুব্বা মুবারকটা উঠিয়ে দিয়ে বলেন, এই আমার সাহাবীরা, তোমরা শোনো শোনো শোনো, এই আমার সাহাবীরা গো, আজ একদিন নয় দুই দিন নয়, আজ 7 দিন হয়ে গেল তোমাদের নবী পানি ব্যতীত কিছু পান করে না। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা, গুণকীর্তন, সুপ্তসানা, আরাধনা, অর্চনা, তাসবিহ, তাহলিল সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় করুণা করে, মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। 18,000 মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাতে মানব রূপে সেই মহান স্রষ্টার আরো শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অন্য কোন জাতির অন্য কোন ধর্মের মানুষ না করে পবিত্র কোরআনে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহ আমার মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মে আমাদেরকে দাখিল করে পাঠিয়েছেন। সেই মহান স্রষ্টার আরো শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অন্য কোন নবী পয়গম্বরের উম্মত না করে, যে নবীর উম্মত হওয়ার জন্য 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর, এনারা সকলে আফসোস করে বলেছিলেন, রব্বুল আলামিন তুমি যদি আমাদেরকে নবী পয়গম্বর না করে আখিরি জামানার পয়গম্বরের উম্মত করে দুনিয়াতে পাঠাতে, তাহলে আমরা বেশি ভাগ্যবান হতাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা বিনা চাওয়াই বিনা বলাই রব্বুল আলামিন করুণা করে, মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আখিরি জামানার পয়গম্বর হুজুরে পুর নূর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে এই জগতের বুকে পাঠিয়েছেন। তাই সেই মহান স্রষ্টার অগণিত শুকরিয়া। সকলেই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকটু আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে অগণিত দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক, যিনি শামসুদ্দুহা বদরুদ্দুজা নুরুল আলা নুরুল হুদা, যিনি ইয়াসিন তাহা হামিম, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতের কিছুই সৃষ্টি করতেন না। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, লাউলা মাকা লা খালাকতু আজহারতু রুবুবিয়াত, আই আমার মাহবুব, আপনাকে যদি আমি আল্লাহ পাক সৃষ্টি না করতাম তবে যে আমি রব আমার এই রুবুবিয়তকে প্রকাশ করতাম না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীর প্রতি অগণিত দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
উপস্থিত আজকের সভার বিজ্ঞাপিত সভাপতি, আমন্ত্রিত ও আমন্ত্রিত ওলামায়ে হযরত, সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার ইসলাম দরদি বাপ ও ভাইরা, পর্দানাসীন মা ভগ্নীগণ, স্নেহের কচিকাঁচা বাচ্চারা, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্রাদার ইসলাম, আমি আল্লাহ পাকের বাণী পবিত্র কালামে পাক থেকে মাশহুর মারুফ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
যে কালামের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, যালিকাল কিতাবুল লা রাইবা ফি, no doubt in the holy Quran, ওই কিতাব যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই, এই সন্দেহ নির্মূল পবিত্র কালামে পাক থেকে আমি সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন কুল, আই আমার রাসূল আপনি বলুন। আল্লাহ পাক বলছেন হাবিব আপনি জগতের মানুষকে জানিয়ে দিন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে উদ্দেশ্য করে এই আয়াতে কারিমা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলছেন হাবিব আপনি জগতের মানুষকে জানিয়ে দিন, তারা যদি আমি আল্লাহ আমার এতায়াত করতে চাই, আমি আল্লাহ আমার আনুগত্য করতে চাই, আমি আল্লাহ আমার অনুসরণ করতে চাই, আমি আল্লাহ আমার পায়রভি করতে চাই, আল্লাহ পাক বলছেন ফাত্তাবিউনি, তাহলে তারা যেন আপনার এতায়াত করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তারপরে কি বলছেন? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি রব্বুল আলামিন আমার এতায়াত হয়ে যাবে, আমি আল্লাহ আমার আনুগত্য হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তারপরে কি বলছেন? ওয়া ইয়াগফির লাকুম, এবং আমি আল্লাহ মাফ করে দেব জুনুবাকুম, তার সমস্ত গুনাহ। জুনুব এটা হলো বহুবচন। আল্লাহ পাক বলেননি ছোট গুনাহ কিংবা বড় গুনাহ, আল্লাহ পাক বলেন নাই শিরক কিংবা বেদাতের গুনাহ, আল্লাহ পাক বলছেন জুনুবাকুম, তার সমস্ত গুনাহ। জুনুব এটা বহুবচন প্লুরাল। আল্লাহ পাক বলছেন তার সমস্ত গুনাহ মাফ করে দেব, ওয়াল্লাহু, এবং আমি আল্লাহ তার জন্য হয়ে যাব কি গাফুরুর রহিম, তার জন্য হয়ে যাব ক্ষমাশীল দয়াশীল। জোরে বলুন সুবহানাল্লাহ। শর্ত দিলেন নবী পাকের ইতায়াত, নবী পাকের আনুগত্য, নবী পাকের মুহাব্বত, নবী পাকের অনুসরণ। তাই তো নাকি? বুঝতে পারছেন তো নাকি? না বুঝলে বলবেন যে বুঝতে পারছেন। ব্রাদার ইসলাম, তো শর্ত দিলেন নবী পাকের মুহাব্বত। আজ পৃথিবীর জমিনে আল্লাহ নিয়ে মুসলমানদের মধ্যে বিরোধ নাই, আছে নাকি? মুসলমান জাতির ভেতরে বা পৃথিবীতে যত মানুষ আছে, কেবলমাত্র যারা নাস্তিক, সৃষ্টিকর্তা বিশ্বাস করে না, এরা ব্যতীত যারা আস্তিক সবাই স্বীকার করে যে স্রষ্টা একজন নাকি? সে যে ধর্মেরই মানুষ হোক, যারা সৃষ্টিকর্তায় বিশ্বাসী সবাই মানে স্রষ্টা একজন। এ আল্লাহ নিয়ে কারো মতদ্বন্দ্ব নাই। যত ঝামেলা যত দলাদলি সব নবীকে নিয়ে। আজ মুসলমানদের মধ্যে কত রকমের দল, কে বলছে নবী আমার মতন, কে বলছে বড় ভাই সমতুল্য, কে বলছে মাটির মানুষ, কে বলছে নূরের মানুষ, কে বলছে না নবীও যা আমিও তাই। এ নিয়ে আমাদের মধ্যে আজ দলাদলি, তাই না? বাবজিরা ভাই, আমি এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলছেন হাবিব আপনি জগতের মানুষকে বলে দিন তারা যেন আমি আল্লাহ আমাকে যদি পেতে চাই তাহলে তারা যেন আপনার ইতায়াত করে। ব্রাদার ইসলাম, আমরা এখানে সবাই বসে আছি। একজন পাগল মাতাল ব্যক্তি যদি এসে বলে যে অমুক গ্রামে একজন স্বনামধন্য ব্যক্তির নাম করে যে ওই ব্যক্তি মারা গিয়েছে, আমরা এখানে যত বক্তা শ্রোতা যারা আছি সবাই বলবে পাগল, কখন কি বলে, একা একা নিজের ধ্যানে চলে, তাই তো নাকি? একজন মাতাল ব্যক্তি যদি একা একা বলতে বলতে যায় অমুক গ্রামের ওই লোকটা মারা গিয়েছে, কেউ তার দিকে কানও করবে না, কেউ তার কথা শুনবে না, শুনবে নাকি? বলবে ও একা পাগল কি বলে আর কি না শুনে, ওর কথাই কেউ ধ্যান দিবে না। যদি এখানে এসে যদি আপনাদের ইমাম সাহেব বলে অমুক গ্রামের ওই লোকটা ওই ব্যক্তি মারা গিয়েছে, আমরা এখানে বক্তা শ্রোতা যারা আছি সবাই মানবে, মানবে না? সংবাদ ছিল একজন, সাংবাদিক ছিল কয়জন? দুইজন। তাহলে সংবাদ হলো একটা আর সাংবাদিক দুইজন। প্রথম ব্যক্তি ছিল উন্মাদ পাগল, যার কারণে তার সংবাদ গ্রহণযোগ্য না। আর ইমাম সাহেব এসে সংবাদটা দিল, তো ইমাম সাহেবের সংবাদ গ্রহণযোগ্য হলো। এই থেকে বোঝা যায় যে সংবাদ মানার পূর্বে সাংবাদিকের উপরে ঈমান আনা জরুরি নাকি? সংবাদ মানার পূর্বে সাংবাদিককে মানতে হবে। যদি সাংবাদিককে মানতে পারা যায় তবে তার সংবাদকে গ্রহণ করা যাবে, তাই তো নাকি? বুঝতে পারছেন তো না? পারছেন না? তো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের কোরআনে পাকের ভেতরে এমন একটা আয়াত নাই যে আল্লাহ পাক বলেছেন আনা আল্লাহু আহাদ, আমি আল্লাহ পাক এক, এ কথা এক জায়গায় বলেন নাই। আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ পাক হাবিবকে উদ্দেশ্য করে বলছেন, হাবিব আপনি বলুন কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি বলুন আল্লাহ এক। তো যে আল্লাহ এক এই কথা যিনি বলেছেন, এই সংবাদ যিনি দিয়েছেন, এই সাংবাদিক হলেন আমার আপনার নবী। তো ওই আল্লাহকে মানতে যদি যাই, ওই আল্লাহকে যদি এক বলে, একক বলে যদি স্বীকার করতে হয়, আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে না? আর এ নিয়ে আমাদের মধ্যে আজ কত রকমের ফাটল, এ নিয়ে আমাদের মধ্যে আজ এ বলছে এক, ও বলছে আর এক, এ দিচ্ছে অদোষ, ও দিচ্ছে অদোষ।
বাবজিরা ভাইরা, রাসূল পাক হাদিসে পাকের ভেতরে বলছেন, তাফতারিকুম উম্মতি সালাসা ওয়া সাবিনা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম মা আনা আলাইহি ওয়া সাহাবিহি। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক বলছেন তাফতারিকুম উম্মতি, আমার উম্মত উম্মতিরা বিভক্ত হবে, সালাসা ওয়া সাবিনা 72 76 আরো 3 73 দলে, কুল্লুহুম ফিন্নার, তারা সকলেই জাহান্নামী, ইল্লা কিন্তু মিল্লাতান ওয়াহিদান, কেবলমাত্র একটা দলই জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল পাকের কাছে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতি দল কোনটি? জান্নাত প্রাপ্ত দল, নাজাত প্রাপ্ত দল তারা কোনটি? নবী পাক কি বললেন? মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, যেই দলটা আমি এবং আমার সাহাবা দল, ওই দলটাই হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে হাদিসে পাক এখানেই সমাপ্ত। এখানে বলা হয়নি যে বেরেলি যাবে জান্নাতে, এখানে বলা হয়নি যে আহলে হাদিস যাবে জান্নাতে, এখানে বলা হয়নি দেওবন্দ যাবে জান্নাতে, এখানে বলা হয়নি কাদিয়ানি যাবে জান্নাতে। তাহলে সবাই আপন আপন বলছে আমরা জান্নাতি, নাকি? কাদিয়ানি বলছে যে এই দলের কথা, যে দলের কথা নবী ঘোষণা করেছেন ওই দল হলাম আমরা। আহলে হাদিস বলছে আমরা, আমরা সুন্নি, আমরা মুসলমান, আমরা বলছি না ওই দল আমরা। তাহলে সবাই আপন আপন 3.5 হাত, কেউ 1 ইঞ্চি জায়গা ছাড়তে চায় না। সবাই বলছে যে না আমরাই জান্নাতি। তাহলে সবাই যদি জান্নাতি হয়ে যায়, নবী পাকের হাদিস তো মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাই তো নাকি? নবী পাকের হাদিস বলছে একটা দল যাবে জান্নাতে, আর কেউ যদি বলে যে না সবাই যাবে জান্নাতে, আবার এমন কোন মুসলমান যদি ভাবে যে আহলে হাদিস আছে তাদের মধ্যেও কিছু ভালো লোক আছে, দেওবন্দ আছে তাদের মধ্যেও কিছু ভালো লোক আছে, আমরা সুন্নি মুসলমান আমাদের মধ্যেও কিছু ভালো লোক আছে, তো এরা সবাই জান্নাতে যাবে। যদি কোনো মুসলমান এই কথা বলে, জানতে হবে ও মুসলমান না। কারণ রাসূলের পাকের হাদিস বলছে একটা দল যাবে জান্নাতে, আর তুমি আমি মুসলমান কেমন করে বললাম যে এদের সকলেই যাবে জান্নাতে? তাই তো নাকি? বাবজিরা ভাইরা, আল্লাহ পাকের রাসূলের সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলেন রইসুল মুফাসসিরিন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে বলা হয় রইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের সরদার। ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়া হুয়া আহলুস সুন্নাত ওয়াল জামাত। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জান্নাতি সৌভাগ্যবান দল হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত, আর আহলুস সুন্নাত ওয়াল জামাত ব্যতীত কেউ জান্নাতে যাবে না। কোন মুসলমান যদি মনে করে যে না তারাও জান্নাতে যাবে, জানতে হবে ও মুসলমান।
বাপজিরা ভাইরা, তবে আমার আলোচনার বিষয় এইদিকে নয়, আমি আল্লাহ পাকের পবিত্র কালামে পাক থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি জগতের মানুষকে জানিয়ে দিন, তারা যদি আমি আল্লাহ আমার ইতায়াত করতে চাই, আমি আল্লাহ আমার আনুগত্য করতে চাই, আল্লাহ পাক বলছেন ফাত্তাবিউনি, তাহলে তারা যেন আপনার ইতায়াত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি রব্বুল আলামিন আমার ইতায়াত হয়ে যাবে। শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ পাক বলছেন ওয়া ইয়াগফির লাকুম, আমি আল্লাহ পাক মাফ করে দেব যুনুবাকুম, তার সমস্ত গুনাহ, ওয়াল্লাহু গাফুরুর রহিম, এবং আমি আল্লাহ হয়ে যাব তার জন্য ক্ষমাশীল দয়াশীল। বাপজিরা ভাইরা, আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন নবীকে সাহাবীরা কতটা মুহাব্বত করেছেন, সাহাবীরা কেমন আনুগত্য করেছেন, সাহাবীরা নবীর অনুসরণ কেমন করে করেছেন। যে সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা বলেন, নবী পাকের চেহারা মুবারক দেখলে আমাদের ক্ষুধা তৃষ্ণা দূর হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। খন্দকের যুদ্ধের সময় হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা একটা মনে পড়ে যায়। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খন্দকের যুদ্ধের সময় আমার দয়ার সাগর পয়গম্বর রাহমাতাল লিল আলামিন নবী আমার খন্দক কাটার জন্য, খনন কাটার জন্য ডাক দিয়েছেন। সমস্ত সাহাবীরা খননের কাজ করেন। এমত অবস্থায় আমার দয়ার সাগর পয়গম্বর রাহমাতাল লিল আলামিনের সাহাবী হযরত জাবির বলেন, আমি বাড়ি থেকে কিছু খুরমা খেজুর খাওয়ার পরে আমি আমার নবীর দরবারে এলাম। আমি যখন নবীর দরবারে আসলাম, ওই অবস্থায় দেখতে পাই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা তারা সকলেই যেন কাজ করে। হযরত জাবির বলেন, আমিও কাজে রত হয়ে গেলাম। এমত অবস্থায় দেখতে পাই একজন সাহাবী যেন মাথা ঘুরে পড়ে গেল। আমার দয়ার সাগর পয়গম্বর রাহমাতাল লিল আলামিন নবী আমার বলেন, বাবা, ওই সাহাবীকে তোলার পরে সুস্থ করার পরে আমার নবী বলেন, বাবা তোমার কি হয়েছে বাবা? ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো রাসূল গো, আজ 3 দিন হয়ে গেল আমার উনানে আগুন জ্বলে না।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজ 3 দিন হয়ে গেল আমি আপনার সাহাবী, আমার উনানে আগুন জ্বলে নাই, আমি কিছুই খেতে পাই নাই। নবী গো রাসূল গো, আমি পানি ব্যতীত কিছু পান করি নাই, যার কারণে আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছুক্ষণ পরে আমি আবার লক্ষ্য করে দেখতে পেলাম আরো একজন সাহাবী যেন মাথা ঘুরে পড়ে গিয়েছে। আমার দয়ার সাগর পয়গম্বর রাহমাতাল লিল আলামিন নবী আমার বলেন, ওই সাহাবীকে তোলার পরে সুস্থ করার পরে বলেন, এই আমার সাহাবী বাবা, তোমার কি হয়েছে বাবা? ওই সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো রাসূল গো, আজ 3 দিন হয়ে গেল আমার উনানে আগুন জ্বলে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। আমার রাহমাতাল লিল আলামিন নবী আমার নিজের জুব্বা মুবারকটা উঠিয়ে দিয়ে বলেন, এই আমার সাহাবীরা, তোমরা শোনো শোনো শোনো, এই আমার সাহাবীরা গো, আজ একদিন নয়, দুই দিন নয়, আজ 7 দিন হয়ে গেল তোমাদের নবী পানি ব্যতীত কিছু পান করে না।
সুবহানাল্লাহ।
এই আমার সাহাবীরা রে, তোমাদের ঘরে খানা হয় নাই, তোমাদের উনানে আগুন জ্বলে নাই, তবে তোমরা কেন যুদ্ধে এসেছো? সাহাবীরা এক বাক্যে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো রাসূল গো, আপনি যখন যুদ্ধের দামামা বাজিয়ে দেন, আপনি যখন আমাদেরকে ডাক দেন, আমরা আর ঘরে বসে থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমরা ওই অবস্থায় ঘরে থাকতে পারি না। নবী গো রাসূল গো, আমরা ওই অবস্থায় আপনার দরবারে ফিরে আসি, আর আপনার দরবারে যখন হাজির হয়ে যাই, আপনার নুরানি চেহারা মুবারক দেখলে আমাদের সকলের ক্ষুধা তৃষ্ণা দূর হয়ে যায়। নবী পাককে আল্লাহ পাক বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন। আমরা প্রতিদিন নামাজের ভেতরে সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ি না? সমস্ত প্রশংসা ওই আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক হলাম রব্বুল আলামিন, আর আমার হাবিব হলো রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহর খোদাইত্ব যত দূর, আমার রাসূলুল্লাহর রিসালাত তত দূর। জোরে বলুন সুবহানাল্লাহ। খোদার খোদাইত্ব যত দূর, নবী পাকের রিসালাত হলো তত দূর। বাপজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একটা সময় আসবে যেই সময় আমি আল্লাহ আমাকে আল্লাহ বলার কেউ থাকবে না, আমি আল্লাহ আমার জিকির বন্ধ হয়ে যাবে, কিন্তু আমার নবীর জিকির বন্ধ হবে না।
অনেকে হয়তো বলবে এটা কেমন কথা, আল্লাহ হলেন স্রষ্টা, নবী হলেন সৃষ্টি, আল্লাহ হলেন খালিক, নবী হলেন মাখলুক, তাহলে আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে আর নবীর জিকির বন্ধ হবে না, এটা কেমন কথা বাপজিরা ভাইরা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ জগতের মানুষ তোমরা শোনো শোনো শোনো, এমন একটা অবস্থা আসবে যেই সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু ফানা করে দেব, কুল কায়নাত সব ফানা হয়ে যাবে। ওই অবস্থায় আমি আল্লাহ আমার জিকির করার কেউ থাকবে না, কেউ আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকার থাকবে না। ওই অবস্থায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও আমার রাসূলুল্লাহর জিকির করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাপজিরা ভাইরা, আমি বলছিলাম হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সাহাবীকে সুস্থ করার পরে আমার নবী পাক বলছেন, এ বাবারা তোমরা শোনো শোনো, আজ 7 দিন হয়ে গেল তোমাদের নবী পাক পানি ব্যতীত কিছু পান করে নাই করে নাই। এ আমার সাহাবীরা গো, তোমাদের বাড়িতে খাবার হয় নাই, তোমাদের উনানে আগুন জ্বলে নাই, তবে তোমরা কেন যুদ্ধে এসেছো? সাহাবীরা ওই অবস্থায় বলেছিলেন, নবী গো রাসূল গো, আপনি যখন আমাদেরকে ডাক দেন আমরা আর ঘরে বসে থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আমরা হাজির হয়ে যাই, আর আপনার চেহারা মুবারক দেখে দেখে আমাদের সকলের ক্ষুধা তৃষ্ণা দূর হয়ে যায়।